এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন লোকসভা নির্বাচন, অর্থাৎ ষষ্ঠম দফা নির্বাচন, 8টি লোকসভা আসনে ভোট আপনারা জানেন, কিন্তু মুর্শিদাবাদের আসনটি কি হতে পারে, মুর্শিদাবাদ লোকসভা এবং বহরমপুর লোকসভা, এটা নিয়ে মানুষ, দর্শক বন্ধুগণ আমাকে বারবার করে প্রশ্ন করছেন, বারবার করে এই বিষয়টা নিয়ে কিছু বলুন, এই বিষয়টা নিয়ে কিছু বলুন। তবে আবু তাহের খান মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি থেকে তিনি পরাজিত হবেন, কেননা সেখানে 2019-এ লোকসভা নির্বাচনে তারা ছাপ্পা ভোট মেরে তারা জয়যুক্ত হয়েছিল। স্বাভাবিকভাবে মানুষের একটা রায় বা জনতার আওয়াজ, সেখানে সেলিম অল্প ভোটের ব্যবধানে জিততে পারেন, অর্থাৎ 5 থেকে 10 হাজার, তার বেশি মার্জিনে কিন্তু জিততে পারবেন না। কেননা ভোট গণনার পর্যন্ত মানে ধৈর্য অপেক্ষা করুন, মাত্র ধরুন এই যে 24 তারিখ আজকে, কিছুদিন ওয়েট করুন মাত্র, বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তবে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে বলছে সরাসরি ভগবানগোলাতে সিপিআইএম প্রার্থী ভালো মার্জিনে লিড হতে পারে, সেখানে প্রায় 20-20 হাজার ভোটে মার্জিনে লিড হতে পারে। সেখানে কংগ্রেসের এক মহিলা প্রার্থী রয়েছেন বাম সমর্থিত আঞ্জু বেগম, সেখানে কিন্তু 20,000 ভোটে কিন্তু মার্জিনটা লিড হচ্ছে। জলঙ্গিতে 4-5 হাজার ব্যবধান ভোটে মার্জিনে লিড হতে পারে সিপিআইএমের। এছাড়াও হরিহরপাড়াতে একটু কন্টেস্ট হতে পারে, যেহেতু হরিহরপাড়াতে নিয়ামত শেখ, আপনারা অনেক কথা বলছেন যে মিটিংয়ে লোক হচ্ছে, ভোটের সময় ভোট পড়ছে না। স্বাভাবিকভাবে মিটিংয়ে ধরুন লোক হচ্ছে, কিন্তু ভোটের সময় ভোট হচ্ছে না, স্বাভাবিকভাবে এটাই প্রশ্ন। এবং মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরী, সেলিম, এদের দাপট কিন্তু স্পষ্ট। আবার কেউ বলছে সেলিম অধীর জিতলেই হলো, পার্লামেন্ট কাঁপালে হলো, কেউ জিতবে কে হারবে সেটা কিন্তু বড় কথা নয়, এটাও কেউ আবার প্রশ্ন করছেন। তো বিজেপি তারা কিন্তু পিছিয়ে নেই। বিজেপি মুর্শিদাবাদের জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, লালবাগ যেটা বিধানসভা বলছি আমরা মুর্শিদাবাদ বিধানসভা, সেখান থেকেও তারা প্রায় 6 থেকে 7 হাজারের ব্যবধানে তারা লিড পাবে। কেননা ওই সংখ্যালঘু জেলাগুলিতে মানুষের প্রভাবটা কার দিকে এগিয়ে যায়, কিন্তু বিজেপি কনফার্ম মুর্শিদাবাদ বিধানসভা থেকে তারা কিন্তু একটা র্যাঙ্কিং মার্জিন বা লিড করতে পারে বলে এমনটাই খবরের আপডেট। যারা যারা দর্শক বন্ধুগণ দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ধৈর্য ধরে অবশ্যই আমাদেরকে একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিওগুলি আমাদের দেখতে থাকবেন। তো দেখবেন মানুষ তো এখন ভোটটা স্বাধীনভাবে দিতে পারছে, এটা তো আর ব্যালট নয় যে চিবিয়ে টিবিয়ে খাবো বা এই চিবিয়ে টিবিয়ে খেয়ে দিয়ে মানুষকে ভোট দিতে দেবো না। এই ধরনের কাজ যদি শাসক দল করে থাকে তাহলে সে ভাববেন যে মূর্খের সঙ্গে বসবাস করছেন। মুর্শিদাবাদে এছাড়াও রয়েছে ডোমকল, ডোমকলটা সিপিআইএমের শক্ত ঘাঁটি দীর্ঘদিনের। প্রাক্তন বিধায়ক আনিসুর রহমান, তিনি শারীরিকভাবে তিনি অসুস্থ, কিন্তু এবার নির্বাচনী প্রচার তাই দেখা গিয়েছিল।
ডোমকল থেকে কিন্তু বাম কংগ্রেস একটা বিভিন্ন পর্যালোচনা করে লিড পাবে, প্রায় 10,000-এর আপে লিড থাকবে। এছাড়া রানীনগরে সেটাই একটা পারস্পরিক যে একটা বিবাদ হচ্ছিল বারবার করে শিরোনামে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটা জোটের কিন্তু হাওয়া বা সেই জোট প্রভাবটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে। তো মোহাম্মদ সেলিমের জয় কিন্তু এক প্রকার বলা যেতে পারে নিশ্চিত সিপিআইএম প্রার্থী। তবে এই সেলিমের জয় নিয়ে কতটা আকর্ষণীয়, শুধু সার্টিফিকেটটা বাকি, এটা একটা সিপিআইএমের রাজনৈতিক মহলে একটা অনুমান বা ধারণা। তো মানুষজন প্রত্যেকেই আপনারা জানেন যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা আকর্ষণীয় মনোভাব বা মানুষের যে একটা উদ্দীপনায় বা ব্যাপক অংশে মানুষজন কাকে ভোট দিচ্ছে বা কোন দল এগিয়ে থাকবে, এটা নিয়ে কিন্তু একটা দুঃস্বপ্নর চিন্তা তো রয়েছে শাসক দলের। তবে আবু তাহের খান আমরা বলতে পারি মুর্শিদাবাদ কেন্দ্রে থেকে তিনি পরাজিত হচ্ছেন, যা সমীক্ষাতে একটা উঠে আসছে নতুন সমীকরণ সিপিআইএম। এছাড়াও রয়েছে বাম সমর্থিত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী, এবং আইএসএফ প্রার্থী আপনারা জানেন যে হাবিব শেখ, বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, তিনি সেই বিধানসভাটি থেকে তিনি জয়লাভ করেছিলেন। এবার সেই জয়লাভের আশায় চাষা আশায় খাটে, তাই বুক বাঁধা স্বপ্ন কতটা এগিয়ে যাবে বা কতটা পিছিয়ে থাকবে সম্পূর্ণভাবে একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বিষয়গুলি একটু বুঝতে পারবেন। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী একই খেলা, অধীরের জয় শুধু সময়ের অপেক্ষা। তবে অধীর চৌধুরীকে হারানোর জন্য একটা শাসক দলের বা কোনো একটা পর্যালোচনা করে দেখা যাচ্ছে সেখানে কিন্তু তৃণমূল কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে। তৃণমূল ধরেন পিছিয়ে থাকবে, তার কারণটা তৃণমূলকে তো আর কেউ ভোটটা দেবে না, তাই না? তৃণমূল মানুষের অধিকার জোর করে কেড়ে নেওয়া, তো এই বিভিন্ন এটা পঞ্চায়েত নির্বাচন নয়, 18 পুনরাবৃত্তি কিন্তু 24-এ লোকসভা ভোটে হবে না বলে এমনটাই প্রতিক্রিয়া। দেখুন, 18টি লোকসভা আসনে বিজেপি এমনি এমনি সিট পায়নি কিন্তু। আমি ধরুন মেরেছি আপনাকে বা আপনি আমাকে মেরেছেন, আমি ভোট দিতে গেলেই আপনি মারধর শুরু করেছেন বা মেরেছেন, মেরেছেন তো বটে, সেখানে কিন্তু এই যে মার দাঙ্গা করে ভোটে জিতা, তৃণমূলের এটা জিতাকে জিতা নয়, এটাকে বলা হয় চোর রাজ্য গুন্ডা রাজ, পুলিশ লুকায় টেবিল তলায়, এই তৃণমূল সরকারের পুলিশ আর না। এই যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো এটাই নিয়ে একটা বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মধ্যে আমরা যদি দেখি তাহলে তৃণমূলের 1 থেকে 2টি থানাতে লিড হতে পারে, খুবই কম মার্জিন। সেখানে কিন্তু ডোমকল, হরিহরপাড়া, তারপরে ভগবানগোলা, জলঙ্গি, সাগরপাড়া এইসব এলাকাগুলিতে একটা জোটের একটা হিউজ মানে একটা আনখাই আনখাই একটা মার্জিনে ভোট হওয়ার সম্ভাবনা বেশি, তাই না? এই বিষয়গুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, আর মনোযোগ দিয়ে না শুনলে তো আর বুঝতে পারবেন না। মোহাম্মদ সেলিমের জয় শুধু একটা সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধান, সেটাই বাড়তে চলেছে। তো আমরা এক কথায় বলতে পারি যে মুর্শিদাবাদের 3টি লোকসভা আসনে এক প্রকার যে হাওয়া, সে হাওয়া কিন্তু জোটের দিকে না জোটের বাহিরে না জোটের ভিতরে, সেটাই কিন্তু একেবারে স্পষ্ট হতে পারবে বলে এমনটাই খবরের আপডেট আমরা শোনাচ্ছি। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশেষে আপনাদেরকে জানাবো, আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা, মানুষের উন্মাদনা, মানুষের গতিবেগ, মানুষের রাজনীতি সম্পর্ক, হ্যাঁ, এই সবগুলি বিষয়গুলি তো অবশ্যই দেখা যেতে পারে। আর এই বিষয়গুলি দেখা যাওয়ার একটা আসল রূপ, সেটা কিন্তু তৃণমূল পিছানো অবস্থায় তারা পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। তাই তৃণমূলের অবস্থা এখন খুব জোর হলে তারা খুব একটা বেশি আসন পাবে না, কিন্তু মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে, তাই না? তবে এই বিষয়গুলি মোহাম্মদ সেলিম এক করে জয়ী হচ্ছে ওই 8 থেকে 10 হাজারের মার্জিনে। অধীর চৌধুরী প্রায় 1,70,000-এর কাছাকাছি তিনি জয়লাভ করছেন। 1,70,000-এর যে মানুষজন অধীর চৌধুরীর ওপর কিন্তু ভরসা রাখতে চলেছে, 1,70,000, অর্থাৎ প্রায় 1.75 লাখের কাছাকাছি, 2 লাখের আপে অধীর চৌধুরী গড়ে কিন্তু একটা বড় লিড হতে পারে। কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন দেখার বিষয়। তবে জঙ্গিপুরটাও মুর্তজা হোসেন বকুলের জয় হবে, অর্থাৎ বলা যেতে পারে তিনটি লোকসভা আসনে কিন্তু বাম কংগ্রেস জোটের একটা ভালো একটা ফলাফলের আপডেট। এই আপডেটগুলো যদি আদতে যদি না হয়, তাহলে ব্যাপক অংশে মানুষজন একেবারে উজ্জীবিত হয়ে একটা একটা হাওয়া চেঞ্জ হতে পারে, তাই না? তো মুর্শিদাবাদে সেলিম সিপিএম প্রার্থী জয় হবে, আর এদিকে রয়েছেন জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেন বকুল সম্ভবত জয়। অধীর চৌধুরী জিতেই রয়েছেন, শুধু সার্টিফিকেটটা বাকি, এমনটাই খবরের আপডেট। দর্শক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন। যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে এটাই বলছে যে এক্সিট পোলের, যে কোথাও এক্সিট পোল, কোথাও বুথ ফেরত সমীক্ষা, কোথাও জনমত সমীক্ষা, কোথাও ভিডিও প্রচার, এই যে কার্যত সেগুলো দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। ধন্যবাদ।